আসসালামু আলাইকুম। ইউরোপ নিয়ে অনেকেই চিন্তা করেন, ইউরোপে যাবেন, বাংলাদেশ থেকে ইউরোপে যেগুলো হয় সেগুলো যাবেন, অথবা অন্য যে কোনো জায়গা থেকে হলেও যাবেন। যাওয়ার জন্য কোনো ধরনের ছাড় নাই, তারা যেতে চান, এরকম অনেকে কথা বলেন। আমরা সেই জায়গা থেকে আপনাদেরকে পরামর্শ দেওয়ারও চেষ্টা করি, কিন্তু আপনারা সেই পরামর্শগুলো নেন না। যেমন যেই পরামর্শগুলোর মধ্যে একটা পরামর্শ যেটা বলবো, এই ভিডিওটা একটু দয়া করে দেখবেন আপনি যদি আসলে যেতে চান। আদারওয়াইজ আপনি ওই দিনকে দিন ঘুরতেই থাকবেন, আপনি আসলে কোনো সলিউশন পাবেন না। তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। না বুঝে আপনি যদি মনে করেন যে অ্যাপ্লাই করেন, তারপরে এজেন্সির উপরে চিল্লাচিল্লি করেন, লাভ নাই। হ্যাঁ, ওইটা আপনারা এজেন্সি ধইরা সে ভিসা কিনে না বা সে ভিসাই করে না, এটা মিডল ইস্টের মতো না। কথাগুলো খারাপ লাগতে পারে, বাট পুরোটা যদি শোনেন আপনার অনেক কাজে লাগবে। আচ্ছা, বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে আপনি যদি অ্যাকচুয়ালি যেতে চান তাহলে আপনাকে কয়েকটা কাজ করতে হবে, একটু শুনেন। এক হচ্ছে যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে আপনি দয়া করে এই জায়গায় কোনো ধরনের সাবমিশন করছেন বা কিছু করছেন এইটা কাউকে জানাবেন না। মানে আপনার ফ্যামিলির বলেন বা কাউকে বলেন, কাউকে জানাবেন না। কাউকে জানাইলে, যেমন আপনার মা বাবাকেও জানাইলে দোয়া চেয়ে জানাইছেন, কিন্তু দেখা গেছে যে তারা আপনার এই বিষয়টা আরো কয়েকজনের সঙ্গে সেলিব্রেট করে, হ্যাঁ ও তো চলে যাবে, এই করবে, এরকম এই করে না, এই যে জানায়। অথবা মনে করছেন আপনি গোপন রাখতে বলছেন, তারপরও জানাইছে, আপনি কি করবেন? মায়ের উপর তো কিছু বলতে পারবেন না। এই জিনিসগুলো জানাইলে পরে এটা নজরের সমস্যা আছে, এটা আপনারা জানেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত। তো নজরের সমস্যাটা এড়ানোর জন্য এটা একদম যে কোনো ধর্মের মানুষ এইটা করবেন না। হ্যাঁ, আপনি হিন্দু হন বা মুসলিম হন, যেই হন না কেন, এই কাজটা করবেন না যে আপনার জানানোর দরকার নাই। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি কাজ ছাড়বেন না, আপনার যে কাজটা আছে আপনি কাজটা ছেড়ে দিবেন না। কাজটা ছেড়ে যদি আপনি যেতে চান তাহলে আপনার আসলে হবে কি হবে না ওইটা আপনি বলতে পারবেন না। আপনার কাজ ছেড়ে দিয়ে তারপরে থাকেন বিপদে এবং টেনশনে থাকেন, প্যারা দিতে থাকেন এজেন্সিরে বা এজেন্টরে, এই ধরনের কাজ করবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে যারা অল্প টাকা অল্প সময় বলে এইসব জায়গায় সাবমিট করবেন না। এটা তৃতীয় নম্বর কথা। এইসব জায়গায় যদি সাবমিট করেন আপনি ফ্রাস্ট্রেটেড হবেনই, কারণ আপনি এই যে আমি এর আজকে পর্যন্ত দেখলাম যে 7-8 জন আমি পাইছি এরকম যারা আমাকে ফোন দিছে, বা আমিও যাদেরকে দেখা গেছে যে দ্রুত সময়ের জন্য কাজ করতে নিছি, তাদের কাজ করতে পারিনি, কাজ হয় নাই, কি করবেন? করার কিছু নাই। এখন সাজেশন হচ্ছে যে আপনি দিবেন যে জায়গায় সময় লাগবে, সে আপনাকে 3 মাস বলুক, আপনি 6 মাস ধরে নেবেন, ডাবল সময় ধরে নেবেন। সে আপনাকে 6 মাস বলছে, আপনি 1 বছর ধরে নেবেন। তাহলে আপনি কাজও করতে পারবেন, আপনার সময় অনুযায়ী কাজটা হয়ে যাবে, আপনি খুশি থাকতে পারবেন। এ জায়গায় মূলত যে প্রবলেমটা হয় যে আপনার একবার সাবমিট করছে, কোনো কারণে আপনারটা স্লিপ করে গেছে, হয় নাই, সে সেকেন্ড টাইম সাবমিটটা করে। কারণ সেকেন্ড টাইম যখন সাবমিট করে তখন আসতে মাঝে মাঝে দেরি হয়, বা দেখা যায় যে সেকেন্ড টাইম সাবমিট করার পর তো কথা আপনাকে বলে নাই, সো দেখা যায় যে সে ওই জায়গা থেকে সমস্যা পড়ে যায়, আপনি তারে প্রেশার দেওয়া শুরু করেন। কারণ এইগুলা করলে আপনি ইউরোপের জন্য আসলে সাবমিট করেন না। আর চতুর্থ বিষয়টা হচ্ছে যে আপনি যখন সাবমিট করবেন আপনাকে বেশি টাকা দিতে হবে এরকম জায়গায় সাবমিট করবেন, মানে যারা একটু বেশি টাকা চায়। এখন আপনি এজেন্টের মাধ্যমে দিচ্ছেন যে এলাকার মানুষ পরে ধরতে পারবো, দেখা যায় যে ও সাবমিট করে এক জায়গায় সাবমিট করে হয় নাই, উঠাই নিয়ে আরেক জায়গায় সাবমিট করে, ও জায়গায় না উঠে নিয়ে আরেক জায়গায় সাবমিট করে। কিন্তু আপনি ভালো এজেন্সি খুঁজে একবার সাবমিট করে দেখেন না, তাহলে বুঝতে পারবেন যে কাজটা কীভাবে হয়। না হলে আপনাকে ডাইকে একটা সময় বলে দেবে যে এত দিনের মধ্যে যদি না হয় তাহলে আপনাকে ডেকে দিয়ে দিবে, ব্যাস। এবং বাংলাদেশ থেকে যেগুলো হবে এখন সেইগুলোই সাবমিট করে, যেমন মলদোভা হবে, রাশিয়া হবে, তারপরে ইতালি হবে, এইগুলোই সাবমিট করেন। এখন মলদোভা, রাশিয়া, ইতালিতে সাবমিট করবেন না আপনি যদি এই চিন্তা করেন, তাহলে আপনাকে আর কি বলার আছে, বলার কিছু নাই। আপনি এরকম যত থাকবেন যে এই জায়গায় না ওই জায়গায় করব, আপনি আগে ঢোকেন ইউরোপে, ইউরোপে ঢুকলে আপনি ঢুকতেই পারবেন, আপনার জায়গা মতো যাইতেই পারবেন। এই জিনিসটা আপনাকে মাথায় রেখে সাবমিটটা করতে হবে। আর এটা বলছি যে যারা অল্প সময় অল্প তারপরে অল্প টাকার অফার করে সে জায়গায় যাবেন না। ভালো এজেন্সি অ্যাকচুয়ালি সময়ও একটু বেশি লাগতে পারে, টাকাও বেশি লাগতে পারে, কিন্তু কাজটা আপনাকে করে দিবে ইনশাল্লাহ। আমরা কোনো ধরনের হটকারিতার মধ্যে নাই। সো আপনারা যদি সিদ্ধান্ত নিতে পারেন আমাদের সঙ্গে কাজ করতে চান এরকম বিষয়গুলো নিয়ে, তাহলে কাজ করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ডিটেলস দেওয়া আছে। স্টুডেন্ট ভিসায় যদি ইউরোপে কাজ করতে চান, বাংলাদেশ থেকে যেগুলো হয় সেগুলোর কাজ করে থাকি, আপনি সেগুলোর জন্য কথা বলতে পারেন। আপনাকে বাইরে যেয়ে দাঁড়াইতে হবে না, বাইরে যাওয়ার ঝামেলা নেই, বাংলাদেশ থেকেই সব কিছু হবে, নিশ্চিন্ত থাকতে পারবেন। সময় হাতে নিয়ে সাবমিট করবেন, প্রথমবার না হলে সেকেন্ড টার্মে আপনাদেরকে ইনশাল্লাহ হওয়ানোর চেষ্টা করে দেবো ইনশাল্লাহ। তো বিষয়টা বুঝে দেখেন। নেক্সট ফেব্রুয়ারিতে একটা ক্লিক আছে ইতালির। ইতালির এই ক্লিকটা কিন্তু অন্যান্য ক্লিকের মতো না, আপনাকে নভেম্বরের মধ্যে ফাইল সাবমিট করে ডাটা ক্লিয়ার করে ডাটা এন্ট্রি করে রাখতে হবে। ডাটা এন্ট্রি করার পর আপনাকে স্ক্রিনশট দিয়ে দেবো, আপনি সাবমিট করে কাজ করতে পারবেন। ইভেন ভিসা হবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। ভিসা হলে আপনার জন্য তো সোনায় সোহাগা, খরচটা বেশি হলেও ভালো, আপনি ঢুকলে পরে আপনি ওগুলো পোষায় নিতে পারবেন। আপনি চাইলে অন্য কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন বা অন্য কোনো দেশে গিয়ে কাগজও করে ফেলতে পারবেন। সো ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন সবার সঙ্গে, বলবেন আমার এই ভিডিওটা দেওয়ার জন্য, এবং এই আমার যে পরামর্শগুলো এগুলো আপনারা একটু মানবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন, আপনাদের জন্য ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।